আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নুপুরের একটা এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সুন্দর সুন্দর নুপুর আছে আপনাদের জন্য, একদম কম ওজনের মধ্যে নুপুর আছে, একদম সুন্দর করে বানানো হয়েছে। তো কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। মূল পর্বে যাওয়ার আগে একটা কথা বলছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন সাবস্ক্রাইবারদের নিয়ে একটা লটারির ব্যবস্থা করছি, আপনিও নেকলেস বিজয়ী হতে পারেন। সো আর তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সো ভিউয়ার্স, আমরা মূল পর্বে চলে যাই, সুন্দর সুন্দর নুপুরগুলো আমরা দেখি। প্রথমে আমরা এই যে এই নুপুরটা একদম বাংলা চেনের সিম্পল করে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই নুপুরটা। এখানে ওয়েট আছে মাত্র 1 ভরি 2 আনা 3 রত্তি, এটার প্রাইস পড়েছে 3500 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আপনার 7 দানা নুপুর, কাঠি 7 দানা নুপুর, এই যে এটা দ্বিতীয়টা, এটার মধ্যে 2 ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়েছে আপনার 6400 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার 7 দানা নুপুর, 3 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনার বৃদ্ধাঙ্গুল দিয়ে ছুঁয়ে আছি, এই যে এটাতে ওয়েট আছে 1.5 ভরি, এটার প্রাইস পড়েছে আপনার 4800 টাকা। এরপরে সিম্পল নুপুরের মধ্যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এই নুপুরটাও 2 ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়েছে আপনার 6200 টাকা। এরপরে যে নুপুরটা দেখতে পাচ্ছেন, অ্যাস নুপুর বলা হয় এটাকে, একদম খুবই চিকন সিম্পল নুপুর। এটাতে ওয়েট আছে আপনার 1.5 ভরি, এটার প্রাইস পড়েছে আপনার 4500 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন দানা নুপুর, এটাতে ওয়েট আছে আপনার 1.5 ভরি, এটার প্রাইস পড়েছে 6800 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন বাংলা চেনের মধ্যে আপনার 3টে দানা দিয়ে নুপুর, খুব কাছ থেকে দেখাই, এই যে এই নুপুরটা, এতে ওয়েট আছে 1.5 ভরি, এটার প্রাইস পড়েছে আপনার 4500 টাকা। তারপর 3 দানা যেই নুপুরটা আছে আপনার দেখতে পাচ্ছেন, 3 দানা নুপুর, এখানে ওয়েট আছে 3 দানা নুপুরে 2 ভরি, এটার প্রাইস পড়েছে আপনার 6100 টাকা মাত্র। সো ভিউয়ার্স, আমরা যেই সিম্পল নুপুরগুলো ছিল একদম অল্প ওজনের, এগুলো দেখানো শেষ, তো এগুলো আমি রেখে দিচ্ছি। এরপর আমরা হেভিওয়েট প্রোডাক্টে চলে যাচ্ছি। এরপর আছে আপনার সবার প্রিয় দেখতে পাচ্ছেন সাগরের ঢেউ যেটাকে বলা হয়, তাজমহলও বলা হয় এটাকে। এটাতে 4 ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়েছে 12,200 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে ধরে আছি 3 দানা চোখ নুপুর, এটাতে ওয়েট আছে 3.5 ভরি, এটার প্রাইস পড়েছে 10,400 টাকা। এরপরে 3 দানা কমল নুপুর দেখতে পাচ্ছেন, এটা 3 দানা কমল নুপুর, এখানে ওয়েট আছে মাত্র 3 ভরি, এটার প্রাইস পড়েছে 8,900 টাকা।
এটাও ৮,৯০০ টাকা ৩ ভরি, এটাও ৮,৯০০ টাকা ৩ ভরি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাতে ৪ ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়েছে ১২,২০০ টাকা। এখানে আমরা যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনাদেরকে, এখানে সিম্পল প্রোডাক্ট, একদম হেভি ওয়েট প্রোডাক্ট, এগুলো সবগুলোই ২২ ক্যারেট অরিজিনাল চান্দি রূপা। এরপরে আপনাদেরকে দেখাবো আমরা বাচ্চাদের নুপুর। দেখতে পাচ্ছেন বাচ্চাদের নুপুরগুলো আপনাদেরকে দেখাই একটা করে। এগুলোকে বকুল ফুল নুপুর বলা হয় বাচ্চাদের, বকুল ফুল নুপুর। এরপর আরেকটা নুপুর আছে আপনার, এটাকে বলা হয় নাগিন নুপুর বাচ্চাদের। এগুলোতে আপনার ২ ভরি করে ওয়েট আছে, এগুলোর প্রাইস পড়বে ৬,০০০ টাকা করে বাচ্চাদের জন্য। এগুলো ফ্রেশ চান্দি রূপা। তারপর আমরা আমাদের সবার প্রিয় কমল নুপুর, এটা লং লাস্টিং নুপুর, এটাতে ওয়েট আছে ৩ ভরি, এটার প্রাইস পড়বে আপনার ৮,৯০০ টাকা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের নতুন সাবস্ক্রাইবারদের জন্য লটারির ব্যবস্থা আছে। সো ভিউয়ার্স, আমাদের ব্রাঞ্চটা আমরা বলে দিচ্ছি কোথায় আমাদের ব্রাঞ্চ। আমাদের ব্রাঞ্চটা হচ্ছে স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। সো সরাসরি ভিজিট করেও আমাদের ব্রাঞ্চে এসে প্রোডাক্ট নিতে পারবেন। যাওয়ার আগে আপনাদেরকে রূপার বাজার দরটা জানিয়ে দিচ্ছি। রূপার বাজার দর আপনার ২২ ক্যারেট যেটা আছে সেটা ২৮০০ টাকা ভরি, ২১ ক্যারেট যেটা আছে সেটা হচ্ছে ২৬০০ টাকা ভরি এবং ১৮ ক্যারেট যেটা আছে সেটা ২২০০ টাকা ভরি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।